রাধে রাধে বন্ধুরা, শুভ বিকাল, বলা যায় না শুভ সন্ধ্যা। তো আজকে সকাল থেকে তোমাদের কাছে ভিডিও আপডেট দিতে পারিনি, তার একটাই কারণ গতকাল ছিল হাটবার, খুব চাপের মধ্যে ছিলাম। তারপর আজকে ভোরবেলায় বেরিয়ে এসেছি, তো এসছি মেয়ের কাছে। তো দেখো মেয়ের কাছে এসে এই দেখো এসছি, এই এলাম একটু ছাদে, মেয়ে যেহেতু বাইরে পড়াশুনো করে তো ওর কাছে এলাম। যেহেতু আজকের দিনটা আছি, কালকে আবার বাড়িতে যাবো, গিয়ে আবার তোমাদের ঠিকঠাকভাবে ভিডিও দেবো, সব কিছু পোস্ট করবো। এখানে তো ঘরের ভিতরে, ওর ঘরের ভিতরে কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না, তাই ছাদে এলাম আর তোমাদেরকে দেখাতে এলাম ভিউটা। আর সবথেকে একটা বিশেষ জিনিস আছে, দেখাবো পরে। তো কি বলো তো, এখানে যে মোটামুটি একটা জিনিস, যে আমাদের গ্রাম্য পরিবেশ যেমন, ও যেখানে থাকে তার সাইডেই দেখো একটু এই দেখো সবুজ খেতা মানে জমি আছে, সেখানে ফসল ফলিয়েছে। তা কিন্তু এত পরিমাণে জল, এত পরিমাণে জল, সেই জলেতে সব কিছু দেখো তলিয়ে গেছে একদম। আর ওর পাশের ফ্ল্যাটেই একটা এই দেখো ফ্ল্যাট তৈরি হচ্ছে। আর যেহেতু তোমাদেরকে কি বলবো, এখানে থাকা মানে একভাবে প্লেন আর প্লেন। তো এখান থেকেই এই সোজাসুজি মোটামুটি নামে প্লেনগুলো, তা সারাদিন এই শব্দ তোমাদের সাথে শেয়ার করব। তো কি আর বলবো, মেয়ে একটু বাইরে গেছে, যে ভাগ্নে এসছে, তো ওর ভাগ্নে এসছে বলে ও বাইরে গেল একটু খাবার আনতে জন্য। আর আমি তো খাবো না, যেহেতু আমি খাবার নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বাড়ির থেকে আমি একদম পুরো খাবার বানিয়ে নিয়ে এসেছি। তো অন্য অন্য দিন এসে চলে যাই, তো আজকে আর শরীর দিচ্ছে না, তো তার জন্য আজকে গেলাম না। <clears throat> যেহেতু গোপাল সোনাদের সব কিছু রেডি করে গেছি, আর বাড়ি বলে এসেছি রাত্রে একটু সেবা দিয়ে শয়ন দিয়েতে। কালকে যেহেতু একাদশী, তো কালকে সকালেই চলে যাব বাড়িতে। আর মাও এসছে, আমিও এসছি। দেখো একটা জিনিস দেখো তোমরা আকাশে দেখতে পাচ্ছ কি জানি না, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আসলে দেখো মানে এখান থেকে 2 মিনিট 1.5 মিনিট অন্তর অন্তর প্লেন ওঠানামা করে। তো সত্যি কথা বলতে কি, আমরা তো আর উঠতে পারবো না, তো দুধের স্বাদ ঘোলে মেটাই, উঠতে পারবো না, দেখেই কাটাই, এটা হচ্ছে ব্যাপার। তা দেখো তোমাদের দেখাচ্ছি প্লেনটা, দেখো ওই দেখো, এই দেখো।
হ্যাঁ, ওই যে নামবে, মানে 1-2 মিনিট অন্তর অন্তরই, মোটামুটি 1-2 মিনিট অন্তর অন্তরই নামে যেহেতু, তো এখানে বেশ ভালোই লাগে। তো ভালো লাগলে তো হবে না, আমার বাড়ি বিশেষ করে আমার গোপুসোনারও রয়েছে। আর সকালে বেরিয়ে এসে এত মাথা যন্ত্রণা করছিলো, তারপরে মেয়ের এখানে এসে আবার স্নান করলাম, তো মাথা যন্ত্রণা করছিল, তেল দিলাম এক গাদা দিয়ে, এই যে মাথায় জল দিয়ে এলাম। তাই এই হচ্ছে ব্যাপার। তো আজকে অনেক সময় ওই যে গুড মর্নিংটা সেরে তারপরে শুভ দুপুর টুপুর আজকে মহাপ্রসাদ ছাড়তে পারিনি, যেহেতু বাড়িতে ছিলাম না, কিন্তু ভিডিও তোলা ছিল। বিশেষ কারণ বলতে ভিডিও তোলা আছে, কিন্তু ভিডিও পোস্ট করবো কি, মানে ঘরের রুমের ভিতরে একদম নেটওয়ার্ক নেই, তাই একটু ছাদে এলাম। তো ছাদের এই চারিপাশে ভিউটা দেখো, তো দেখে বলো তো কেমন লাগছে ভিউটা।
আমার বেড়া চলছে।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে একদম।
এটা ফটো তুলে দাও, ফটো তুলে দাও, জামা পরে আসি।
হ্যাঁ দেখো।
প্লেন বাইক
আর বেশ একটা সবুজ জমির ক্ষেত আছে, বেশ সন্ধ্যায় বেশ ভালো লাগে কিন্তু। তো এরকম হলে খুব ভালো লাগে। তবু বাচ্চা মানুষ একা একা থাকে, তো বাচ্চা মানুষ একা একা থাকে, তো মাঝে মধ্যেই একটু আসতে হয়, দেখতে হয়।
এই তো ভিডিও দাও, মানে প্লেনের সাথে পাড়া ফটো।
আর এখানে তো কোনো ছেলে অ্যালাও নেই, যেহেতু আমাকে আসতে হয় আর মাকে আসতে হয়। আর কোনো দিন যদি আসি তাহলে আমার সাথে ওর বাবা আসবে, আবার চলে যেতে হবে, এটাই।
কোন নামবে?
তো বন্ধুরা চলো, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার কাল থেকে তোমরা আবার নতুন নতুন পোস্ট পাবে। তো চলো, সবাইকে শুভ সন্ধ্যা।
প্লেন ওই দেখো, প্লেন, ওই দেখো প্লেন, প্লেনটা দেখাই দাও।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হয়ে গেল, দেখলে তো বাবা লাল।
রাধে রাধে। সবাই ভালো থেকে সুস্থ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকে সুস্থ থেকো।